নলছিটি টু মোল্লারহাট সড়ক যেন মৃত্যুফাঁদ। ১৭ বছরের অবহেলায় বেহাল যোগাযোগ, জনজীবনে চরম দুর্ভোগ। বিস্তারিত থাকছে মশিউর রহমান রাসেলের প্রতিবেদনে। নলছিটি উপজেলার প্রাণ হিসেবে পরিচিত নলছিটি মোল্লারহাট সড়ক বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রায় ১৬ কিলোমিটার দীর্ঘ এই সড়কের ৮ কিলোমিটারে রয়েছে বড় বড় খানাখন্দ ও গর্ত। দীর্ঘ সময় ধরে সংস্কারের কোনো কার্যকর উদ্যোগ না থাকায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। আতঙ্কে রয়েছেন চালক, যাত্রী ও স্থানীয় পথচারীরা। একসময় এই সড়কটিতে বাস ও মিনিবাস চলাচল করত নির্বিঘ্নে। এমনকি ইটে হেরিংবোন অবস্থাতেও বাস চলেছে দাপটের সঙ্গে। বিএনপি সরকারের আমলে সড়কটি পিচ ঢালা করা হয়। এরপর তত্ত্বাবধায়ক সরকার থাকাকালীনও সড়কটি ছিল সচল ও কার্যকর। কিন্তু ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে শুরু হয় দুঃস্বপ্নের যাত্রা। স্থানীয়দের অভিযোগ, সড়কের চাঁদাবাজি, প্রশাসনিক অনীহা ও রাজনৈতিক প্রতিহিংসা এই ধ্বংসের মূল কারণ। সড়কটির বেহাল দশা নিয়ে বিগত ১৭ বছরে একাধিকবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো উন্নয়ন হয়নি। স্থানীয়রা সরাসরি অভিযোগ তুলেছেন বিনা ভোটের এমপি হিসেবে পরিচিত আমির হোসেন আমুর বিরুদ্ধে। তাদের ভাষ্যমতে, আমু জনগণের ভোটে নির্বাচিত না হওয়ায় এই এলাকার উন্নয়নের প্রতি কখনো আন্তরিক ছিলেন না। সড়কটি নতুন করে নির্মাণ তো দূরের কথা, মাত্র দুবার কিছু অংশে জোড়াতালি দিয়ে নির্বাচনের আগে ভোট টানার চেষ্টা চালিয়েছেন মাত্র। মোল্লারহাট, নাচনমহল, রানাপাশা, সুবিদপুর, কুশাঙ্গল ও কুলকাঠি সহ অন্তত ৬টি ইউনিয়নের মানুষ নলছিটি মোল্লারহাট সড়কের ওপর নির্ভরশীল। এছাড়া এই সড়কটি বাকেরগঞ্জ, মির্জাগঞ্জ ও বরগুনা উপজেলার সঙ্গে সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ রুট, যা একসময় দক্ষিণাঞ্চলের সম্ভাবনাময় রুট হিসাবে পরিচিত ছিল। বর্তমানে টাকবাজার থেকে তালতলা বাজার পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার ও তালতলা থেকে মোল্লারহাট পর্যন্ত আরও ৪ কিলোমিটার সড়কে খানাখন্দ ও ধসে যাওয়া পিচের কারণে অটো, সিএনজি, আলফা ও মোটর সাইকেল চলাচল এক প্রকার বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, আহত হচ্ছে সাধারণ মানুষ। কোনো অসুস্থ রোগী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার চেষ্টায় তিনি আরও অসুস্থ হয়ে যান। গর্ভবতী রোগী নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার চিন্তাটুকু করাই হবে ভুল, কারণ রাস্তায় হয়ে যেতে পারে অনিচ্ছাকৃত অনাকাঙ্ক্ষিত ডেলিভারি। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ।